বলো তাড়াহুড়োই বলো আস্তে বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশে রুমের এদিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে ওর মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও জোর করছিল হ্যাঁ তার নামে আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপরে কাজ দিছে বলো

দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিল ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে দেখেন ওইখানেই কোথাকার কোন কোন জায়গা কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে এই যে এখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল দেখেন সেখানে হ্যাঁ কয়দিন দিছ তাকে একদিনই কেন দিছ তা তাকে সে আমাকে জোর করছিল আর বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা যে এই আমি যে ভিডিও করতেছি করছে সত্য না মিথ্যা জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি দিচ্ছ তোমার বিচার হবে এটা কিন্তু থানায় চলে যাবে কোন থানা যাবে আমি বলি না এখনো তেরো থানা আছে আমাদের দিনাজপুর আমাদের তেরোটা থানা হ্যাঁ বলো বহুত চিরম থানা গেছি আর চিনি খাবো না খালি বিষ খাবে ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে তুমি দেখো তুমি দেখো কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে তুমি দেখো কেন আরেকটা ম্যাডাম ওখানে স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাক দিছে বলো আর হচ্ছে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহ ইচ্ছে বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

মানুষকে ডাকাবা তোমাকে করার পরে তুমি থানা থানায় আমার ভাইয়ের বিষয়টা রাগিবের বিষয়টা তোমাদের মামলা করলাম রাকিব কইবার করছিল সেটা অস্বীকার করল মামলাটা আউট করল আমি আউট করিনি আর তুমি থানা গেলে তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয়নি আমার হ্যাঁ তোমার জামিন হয়েছে তোমার বাপ থানায় বলে কটা কতবার লোক ধরে গিয়েছিল বলে পাগল

মাত্র আমি যে বলি তা আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি অস্বীকার করো কেন অস্বীকার করো কেন এই তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হুম শুধু ভয় দেখাইছি তা আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো ইউনিটি অনার্স কমপ্লিট করছ বলতো

না আরো আছে বলো নাম বলো সত্তর কয়েকজন তাইলো তিন কি নাম বললো তারপর বলছি সারের দোকান একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কয়েকবার করে তোমার মায়ের টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটি সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না বাচ্চাকে কয়েকদিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা হচ্ছে চিড়ি বন্ধু কে এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তুমি বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো বলো তাড়াতাড়ি বয়স কত হতে পারে তিরিশ বত্রিশ বিয়ে করছে সন্তান বাসায় দিছিলা কোনটা ঘরে দিচ্ছিল তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছি আমি একটা থাপড় দিব না তুমি সব থেকে থাকো বাচ্চা বল না দুই দিন এখন খাওয়াই নাই বল রুটির সাথে দুধের সাথে আমি যদি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফ নিল তোমার ঘরে আগে পাইছিলাম অন্য ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্ব খাওয়াই না ফেনার খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাওয়াইছি আপেল কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে সে কাগজ ঠিক আছে ভালো ভালো কথা তোমার পাশে কয়দিন দিসো বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন এটা মিথ্যা কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছো ফেনারগন কয়দিন খাওয়াইছ ফেনারগন খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছি দুই দুই দিনে কি কি বললাম মিজান আর তোমার বাসায় কার কত কার কথা বললাম কিভাবে করতো টাকা দিয়ে এমনি এগুলো না আমাকে ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম মিজান টাকা দেয় মিজান কয়েক করে দিয়ে তোমার বাসা যেত টাকাটা কে নিত

তুমি এক বছর থেকে বাবার এক বছরে মাত্র দুই দিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তোমার কথা ভয়ভীতি না না আমার কথা তো তারা সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে বলে তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি মানা থাকাতে আমার মেয়ে কে কয়দিন ঘুমিয়ে রেশাত কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার লাইক করছে কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারেগুলো আসি পাঠিয়ে দাও আছে কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতলম মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক পাসওয়ার্ডটা কে পাল

কি জন্য এগুলো ওরা আমাকে ভয় দেখাই তো ভয় দেখে তোমার মা তোমার মা তোমার মা আসে না বাবা আছে না তারা তারা লাঠি ধুতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা গেছিলো তাহলে তো বললা তা যাই হোক কেন পড়তে এগুলা বললাম আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিল সাড়ে চারশো কেন নিলা তুমি যদি মাঘি মাখি কি আমি জমি দিব কেন নিলা মা তারপর সবাই বললো কথা তুমি নাটক করো আমার সাথে মানে রাখি আমার বাচ্চাকে ঘুমিয়ে বলছে ওরাই বলছে তুমি পড়ছো কোন কলেজ কোথাকার দিন নাম কি দিনেশলে কত পাইছো তুমি পয়েন্ট

ছিলাম বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি এটা কথা বললো কেন দুই দিন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল ব্যাচে আরো অনেক সঙ্গে খায় হিরোইন খায় মুসলামের সাথে

আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ কোনো ওষুধ খাওয়াই না ওকে যে দেখলাম ও আর আমাদের বাসায় যে ছিল